আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার দিন ইসলামের ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো একটি হাদিসের আলোকে যে নবীজি সাহাবাদের যে ছটি বিষয়ে বায়াত করেছিলেন, সেই ছটি বিষয় কি কি তোমাদের হাদিস আলোকে জানাবো। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার নিকট উপবিষ্ট সাহাবাদের এক জামাতকে লক্ষ্য করিয়া বলিলেন, আমার হাতে এই বিষয়ের উপর বায়াত করো যে নাম্বার এক, আল্লাহ তাআলার সহিত কাহাকেও শরিক করিবে না। নাম্বার দুই, চুরি করিবে না। নাম্বার তিন, জেনা করিবে না। নাম্বার চার, অভাবের ভয়ে নিজ সন্তানকে হত্যা করিবে না। নাম্বার পাঁচ, জানিয়া শুনিয়া কাহার উপর অপবাদ দিবে না এবং শরীয়তে শরীয়তের হুকুমসমূহের অবাধ্যতা করিবে না। যে কেহ তোমাদের মধ্য হইতে এই অঙ্গীকার পূর্ণ করিবে তাহার প্রতিদান আল্লাহ তাআলার দায়িত্বে। আর যে ব্যক্তি শিরক শিরক ব্যতীত এইগুলির মধ্য হইতে কোনো গুনাহে লিপ্ত হইবে, অতঃপর দুনিয়াতে সে উক্ত গুনাহের শাস্তিও পাইয়া যায়, যেমন ইসলামী দণ্ডভোগ করে, তবে ওই শাস্তি তার তাহার গুনাহের জন্য ক্ষতিপূরণ হইয়া যাইবে। আর যদি আল্লাহ তাআলা উহার মধ্য হইতে কোনো গুনাহকে গোপন করিয়া রাখেন এবং দুনিয়াতে সে শাস্তি পাইল না, তবে তাহার বিষয় আল্লাহ তাআলার ইচ্ছার উপর নির্ভর করিবে। তিনি চাহিলে আপন দয়া ও অনুগ্রহে আখেরাতে ও ক্ষমা করিয়া দিবেন, আর চাহিলে শাস্তি দিবেন। হযরত উবাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা এই বিষয়গুলির উপর তাহার হাতে বায়াত গ্রহণ করিলাম। এই হাদিসে নেওয়া হয়েছে বুখারী শরীফের হাদিস থেকে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।